অমর একুশে boimela2025 খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কবি রেজাউদ্দিন স্টালিনের সঙ্গে। এবারের boimela আপনার কাছে কেমন লাগছে?
অনেক ধন্যবাদ সকাল। এবারের boimela শুরু হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে পাওয়া একটা মুক্ত পরিবেশে, এবং বাংলা একাডেমিকে বলা হয় জাতির মননের প্রতীক, কিন্তু গত 15 বছর এখানে একই দলের লোক এবং যারা সেই দলের বাইরে আর কোনো চিন্তক শ্রেণীকে, কোনো কবি শিল্পী সাহিত্যিককে মূল্যায়ন করেনি, সেই কারণে বাংলা একাডেমি তার যে মননের প্রতীকত্ব হারিয়েছে। আমরা জানি এখনো বাংলা একাডেমিতে সেসব চিন্তার প্রতিনিধিকারীরা এখনো আছে। তো তারা যদি বাংলা একাডেমিতে থাকে তাহলে মুক্ত চিন্তা মানুষের যে বাংলা একাডেমির সম্পর্কে ধারণা সেটি বিনষ্ট হবে এবং তাদের যে চাওয়া পাওয়া সেটিও অঙ্কুরে বিনষ্ট হবে। সুতরাং আমি মনে করি যে বাংলা একাডেমি এবারের যে boimela করছে সেই boimelaর মধ্যে সংস্কারের ছোঁয়া খুবই কম, কারণ যেসব প্রকাশকরা তদানীন্তন সরকারের পৃষ্ঠপোষকতায় বই প্রকাশ করত, শুধু এক দলের এক মানুষের একই বিষয়ের বই লক্ষ লক্ষ কপি কিনতে বাধ্য হয়েছে সরকারের অফিসগুলা। তো সেইগুলো একটা নিপীড়নমূলক সাহিত্য চর্চা বলে মনে করি। এর বাইরে যারা কাজ করেছেন, তারা গণমানুষের কথা বলেছেন, মানে সেসব লেখকদের বই এখন বেরোচ্ছে। আপনি জানেন যে দুই ধরনের সাহিত্যিক আছে সারা পৃথিবীতেই, একটা হলো রাজার অনুগ্রহপ্রাপ্ত আর একটা হচ্ছে জনগণের অনুগ্রহপ্রাপ্ত। রাজার কাছে যারা যায় সুবিধা লাভের জন্য তারা রাজার কথাই বলবে, আর যারা রাজার কাছে সুবিধা চায় না তারা রাজার দোষ ত্রুটি অন্যায় তুলে ধরবে। তো সেটি ঘটেছে আমাদের বাংলাদেশে গত 15 বছরের ইতিহাসে। এই আলোকে যদি আমরা বিস্তার বিশ্লেষণ করি তাহলে আমাদের এবারের boimela মানে কিছুটা সামান্য কিছু সজীবতার ছোঁয়া পেয়েছে, সামান্য কিছু না, সেটা হচ্ছে যে মুক্তভাবে বই প্রকাশের, মুক্তভাবে বই বিক্রির একটা ব্যবস্থা বাংলা একাডেমি করতে পেরেছে বলে আমি মনে করি। এবং বাংলা একাডেমিতে যে নান্দনিকভাবে যে কাজ করেছে যারা এবার, আমি মনে করি যে তারা যথেষ্ট ভালোভাবে কাজ করেছে। এবং আরও কয়েকদিন পরে যখন মেলা পূর্ণাঙ্গ শুরু হবে তখন পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, তাদের হোটেলগুলো আরও মানে জীবন এবং জনমানুষ উপযোগী হবে। এবং আমরা মনে করি যে বাংলা একাডেমিতে যে সমস্ত কবি শিল্পী সাহিত্যিকরা আসেন, বাংলা একাডেমির উচিত উদার হস্তে তাদেরকে সহযোগিতা করা। তা না করলে বাংলা ভাষার এই সাহিত্যকে আমরা সামনে এগিয়ে নিতে পারবো না।
এবারের boimelaয় আপনার উল্লেখযোগ্য বই কি কি প্রকাশ হচ্ছে?
এবারের boimelaয় আমার কণ্ঠস্বর প্রকাশনী থেকে যে বইটি বেরিয়েছে তার শিরোনাম হচ্ছে শীতের সংগঠন। আর স্বপ্নভূমি নামে একটি ছড়া গ্রন্থ বেরিয়েছে।
আর আমার একটা বই রিপ্রিন্ট হয়েছে, যেটি আমার তৃতীয় কবিতার সংকলন, সেটির নাম হচ্ছে সেই সব ছদ্মবেশ। এই তিনটি বই আর একটি উপন্যাস বিভিন্ন প্রকাশক চাচ্ছেন, সেই উপন্যাসের নাম দিয়েছে আমি ভাঙন, সেটা এখনো কম্পোজ হয়নি।
অভ্যুত্থান পরবর্তী বইমেলার যে অঙ্গীকার ছিল, সেই অঙ্গীকারটুকু কতটুকু পালন হচ্ছে বলে আপনি মনে করেন?
অভ্যুত্থানের অঙ্গীকার ছিল ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা, মত প্রকাশের স্বাধীনতা, শোষণবিহীন সমাজ, একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। সেজন্যই কিন্তু গত 17 বছর বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করেছে, আন্দোলন করেছে পেশাজীবীরা, আন্দোলন করেছে কবি, শিল্পী, সাহিত্যিকরা। এখন আমরা লক্ষ্য করছি যে সেই ফ্যাসিবাদের দোসররা এখন বিভিন্ন জায়গায় আছে। এবং আরেকটা জিনিস আমি লক্ষ্য করছি যে যেসব প্রতিষ্ঠানে সেই সব সেবাদাসরা চাকরি করতো, তারা এখন সেখানে বহাল তবিয়তে আছে এবং তারা সেই সরকারের কথাই বলছে। এতে জনগণ বিভ্রান্ত হচ্ছে। সেজন্য আমি মনে করি যে এই সরকারের উচিত যে যারা কোনো অন্যায় করেছে গত সরকারের আমলে, গত সরকারের মোসাহেবি করে অন্যায় করেছে, তাদেরকে পানিশমেন্ট দিয়ে, তাদেরকে একটা ন্যায্য পাওনা দিয়ে তাদেরকে মানে রেড হ্যান্ডশেক করা। সেটা হচ্ছে কিনা আমি জানি না। তো হ্যান্ডশেক না হলেও আমি মনে করি যে ওদের সব কিছু খুঁজে বের করা উচিত যে তারা কি কি কারণে কেন এই পথে তারা নামলো, তাই না? এটা পৃথিবীর সব দেশের যুদ্ধ পরবর্তীকালে এগুলো দেখা হয়, আমাদের দেশে সেটা হচ্ছে না। এই বিষয়গুলো আমাদের কর্তৃপক্ষ অবশ্যই খতিয়ে দেখবে।
পশ্চিমবঙ্গের বইমেলায় বাংলাদেশ এবার অংশগ্রহণ করতে পারেনি, তো এ ব্যাপারে আপনার অভিমত কি?
পশ্চিমবঙ্গের বইমেলাটা প্রতি বছর হয় জানুয়ারির দিকে, ফেব্রুয়ারিতে গিয়ে হয়তো শেষ হয়, কখনো এরকম সময়তেই হয়। তো কখনো দেখিনি যে বাংলাদেশ সেখানে নেই, কারণ প্রতি বছরই বইমেলায় আমরা যেতাম, কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায়, সেখানে গিল্ড এটা আয়োজন করে এবং একটা অসাধারণ বইমেলা, অনেক ভালো ভালো বই সেখানে পাওয়া যায়, একটা জ্ঞানের রাজ্য বলতে পারেন। কিন্তু সেখানে বাংলাদেশ প্যাভিলিয়ন নিত প্রতি বছর, বেশ মোটা অঙ্কের টাকায় আমাদের দিতে হতো। এবার আমাদেরকে তারা আমন্ত্রণ জানায়নি, কিংবা জানালেও আমরা যেতে পারিনি। এই দোলাচলের মধ্যে আমাদের সময় অতিবাহিত হয়ে গেছে। সুতরাং আমি মনে করি যে দুই দেশের ভাষা, মাতৃভাষার মানে রূপকল্প যেহেতু এক, সেহেতু আমাদের উচিত যে এই ভাষায় যারা লেখে তাদের সঙ্গে আমাদের আন্তরিক সম্পর্ক গড়ে তোলা, এবং সেই জন্য বইমেলায় যাওয়াটা খুবই জরুরি।
এবার গণ অভ্যুত্থানে অনেকেই কবিতা লিখেছে, সেই সব কবিতার মানগুলো নিয়ে আপনি এর কোনো অভিমত আছে কিনা?
দেখুন, যে কোনো বিপ্লব কিংবা আন্দোলন কিংবা অভ্যুত্থানের পরে মানুষের আবেগ তৈরি হয়, দেশকে ভালোবাসার, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার। অনেক নতুন কবি আসে এইসব কথা বলার জন্য। যারা আগে লিখতেন তারাও কিছু কবিতা লেখেন। তো সব কবিতাই গ্রহণযোগ্য হয় না, সব কবিতাই শিল্প উত্তীর্ণ হয় না।
জি।
যেসব কবিতা শিল্প উত্তীর্ণ হয় সেগুলো কালে টিকে থাকে এবং ইতিহাসে টিকে থাকে। তবে যারা আবেগের বশে কিংবা নানা কারণে ভালোবাসার জন্যই হোক তারা কবিতা লিখেছেন, তাদের এইগুলো দিয়ে একটা সংকলন প্রকাশ করে সেটা অবশ্যই সংরক্ষণ করা উচিত, কারণ এই সময় এই মানুষগুলো এইভাবে ভেবেছিল, সেটা করা দরকার।
আপনি জাতীয় কবিতা পরিষদের সাধারণ সম্পাদক। এবার জাতীয় কবিতা পরিষদ উদযাপিত হচ্ছে, তা আপনার কাছে কেমন মনে হচ্ছে এবার জাতীয় কবিতা পরিষদ উদযাপন?
জাতীয় কবিতা উৎসবে আমি ১ এবং ২রা ফেব্রুয়ারি ২ দিন অসাধারণ সব অনুষ্ঠান হলো, বিভিন্ন পর্বে বিভক্ত। উদ্বোধনে ছিলেন আমাদের শহীদ আবু সাইদের আম্মা এবং ছিলেন আমাদের সংস্কৃতি মন্ত্রী, সংস্কৃতি উপদেষ্টা ফজল ফারুকী, এবং আমাদের সেখানে আমাদের সমস্ত কবি সাহিত্যিকরা, শিল্পীরা সেখানে এসেছিল। এবং সেখানেও আমরা জোর দাবি জানিয়েছি যে যেন একুশে পদক, স্বাধীনতা পদক এগুলো যেন বিভ্রান্তি তৈরি না করে, বারবার যেন এটা প্রত্যাহার করতে না হয়। এটা জাতির জন্য খুব লজ্জাকর, কলঙ্কের। তো কারা এই প্রস্তাবগুলো দেয় এবং কেন তাদের কাছে প্রস্তাবের জন্য যাওয়া হয় সেটা আমাদের খতিয়ে দেখতে হবে। নিশ্চয়ই মাননীয় উপদেষ্টা সেটা দেখবেন বলে তিনি অঙ্গীকার করেছেন।
প্রিয় দর্শক, খবরের কাগজ লেখক আড্ডা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। সেই পর্যন্ত চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।